Radheradhe বন্ধুরা, welcome back to my channel. আমি binodinidasi। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পবিত্র একাদশী। তো তোমাদের সকলকেই একাদশী প্রীতি ও শুভেচ্ছা। তো তোমরা সকলেই একাদশী করো, আর একাদশী করলে কতটাই ভালো তোমরা সকলেই জানো। তো আজকে দেখো গোপাল সোনাকে কিন্তু আমি কালো ড্রেস পরিয়েছি। এটা আমি আগের বছর বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। এটা অনেক ঘটনা, কারণ আমাদের গুরুদেবের এই প্রণালীতে আমাদের বারের ড্রেস পরাতে হয়, প্রত্যেক দিনের কালার ড্রেস, কিন্তু আমাদের সেটা সম্ভব হয় না। তো কালো জামা আমার কাছে ছিল না, তো আগের বছর আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। তো এতদিন পরে আমি পরালাম কিছু শারীরিক অসুস্থতার জন্য। তো দেখো এতদিন পরে গোপাল সোনাকে কত সুন্দর লাগছে, তোমরা সকলেই দেখলে। আর এই দেখো সকাল সকাল কিন্তু গোপাল সোনার আমি রান্না বসিয়ে দিয়েছি। তো গোপাল সোনা খিদে পেয়ে গেছে, সকাল সকাল কি রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। তো বাল্যভোগ দেওয়ার পরে কিন্তু আমি দশটার সময় ফল দিয়েছিলাম, আর এটা কিন্তু দুপুরের ভোগ রান্না হচ্ছে। তো এই দেখো গোপালের জন্য বাদাম ভেজে নিয়েছি, আর এই যে ফল দিয়ে সাজিয়ে দিয়ে দিয়েছি গোপালকে সেবা। তো গোপালের সেবা এখনো দেইনি, নিবেদন করা হয়নি, এবার নিবেদন করব। তো এই দেখো নিবেদন হয়ে গেছে, কিন্তু তুলসী পত্র দিয়ে নিবেদন করে নিয়েছি। তো এখন গোপাল সেবা নিয়ে নিই, তারপরে কিন্তু আমরা আবার পরে আসবো। তো আজকে আর একটা কথা বলে দিচ্ছি, কালকে থেকে হয়তো তোমাদেরকে আমি বেশিটা শেয়ার করতে পারবো না, কারণ কালকে থেকে আমাদের এখানে গোবিন্দ বল্লভ শাস্ত্রীজির পাঠ আরম্ভ হচ্ছে। তো সেই পাঠের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, আর বেশি শেয়ার করতে পারবো না, হয়তো যতটা পারবো অবশ্যই শেয়ার করব। আর তোমরা যে যে আসতে চাও অবশ্যই চলে এসো আমাদের এখানে। আর গোবিন্দ বল্লভ শাস্ত্রীজির পাঠ চব্বিশ তারিখ থেকে, চব্বিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর। তো তোমরা সকলেই আমন্ত্রিত, তোমরা সকলেই চলে এসো, খুবই আনন্দ হবে। আর তারপরে তোমাদের সাথে আরো কিছু মুহূর্ত গোবিন্দ বল্লভজির ওখানে শেয়ার করব। তো এই দেখো আজকে আমি গোপালের মা বাজার নিয়ে এসছে, আহ একাদশীর কিছু বাজারের দরকার ছিল, আর কালকে দ্বাদশী যেহেতু, তো সকাল সকাল রান্না করবো, তাই জন্য আজকেও কিছু বাজার এনে দিয়েছে। তো আমার মা অনেক কিছু এনেছে দেখো। আর এই যে বাদামটা ছিল না, বাদাম অল্প ছিল, তাই অল্প রেখে দিয়ে দুপুরবেলা দিয়ে দিয়েছে, আর এই যে পরে আমার দেওয়ার জন্য নিয়ে এসছে। আর এই দেখো নুন টুন কিছু ছিল না, সন্দক লবণ, পানি ফলের আটা, কলা, ফুলকপি, সিম, আপেল, অনেক কিছু নিয়ে এসছে, তেল। এই দেখো ব্রোকলিও নিয়ে এসছে একটা, জানো তো ব্রোকলিটা এখন খুব দাম বেশি। আর এই যে নারকেলও নিয়ে এসেছি, কিন্তু নারকেলটা কি করবো ভেবে পাচ্ছি না। আর এই যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ কিন্তু আমরা আজকে খাওয়ার জন্য না, এটা প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য নিয়ে এসেছে। আর এই দেখো ব্রোকলি, তো ব্রোকলিটার কত দাম নিচ্ছে জানো? চল্লিশ টাকা। এইটুকুনি একটা ব্রোকলির দাম চল্লিশ টাকা নিয়ে নিল। তো কি করা যাবে, এখন সবজির প্রচুর দাম, খেতে তো হবেই। তো ভিটামিনের জন্য অনেক সময় খেতে হয়, টাকার কথা ভাবলে হবে না। তো এই দেখো গোপাল সোনাকে আমার দাদা ফুলের মালা পরাতে গিয়ে চুলটা বেঁকিয়ে দিয়েছে, তো আমি আবার ঠিক করে দিলাম।
তো কাল থেকে কিন্তু তোমরা সবাই গোবিন্দ বল্লভ শাস্ত্রীজির পাঠ লাইভ দেখতে পারবে। তো সকলেই দেখো। আর আমি হয়তো তোমাদের সাথে বেশি মুহূর্ত শেয়ার করতে পারবো না, তো কিছু কিছু মুহূর্ত শেয়ার করে দেবো। আর এই যে চলো, আমার বাচ্চাগুলো আছে পড়তে এসছে, দেখাই ওদেরকে। ওরা খুব বদমাশি করে জানো তো, পড়তে এসে পড়া বাদ দিয়ে বেশি দুষ্টুমি করে। এই দেখো পড়তে বসে পা তুলে বসে আছে, দেখো হাসাহাসি করছে, আবার হাই হ্যালো করছে। তো আজকে আরো দুটো বাচ্চা আসেনি, একজন মামা বাড়ি ঘুরতে গেছে আর একজন জানুয়ারি মাস থেকে আসবে। তো এই দেখো দুষ্টুমি করছে এরা। তো আমি দেখে জিজ্ঞাসা করছি যে কি করছিস না করছিস, বলছে দাঁড়াও পর্দাটা দিয়ে নি, পর্দাটা দিয়ে নি কথা বলছে। দেখো তো কিরকম দুষ্টুমি করছে। তো দেখছো আমার মা দেখো একাদশীর খাবার খাচ্ছে এখন, তো ঘুরে ঘুরে খাচ্ছে। এটা আমার মা। তো সকলেই আমাদের আশীর্বাদ করো যেন আমরা এই লাইনে থাকতে পারি আর এরকম ভাবে যেন আনন্দ ভরে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করতে পারি। খুবই ভালো লাগে যদি তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করতে পারি। তো প্রথম প্রথম ভাবতাম যে কি করে সব করবো, এতটা টাইম বের করবো কি করে, কিন্তু ভগবানের কৃপায় দেখো ট্রাইপড না থাকা সত্ত্বেও কিন্তু আমি সবটাই করে উঠতে পারছি তোমাদের আশীর্বাদে। আর তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আর কৃপা করো যেন আমি এই পথে অনেকদিন থাকতে পারি বা সারা জীবন তোমাদের সাথে এই পথে শেয়ার করতে পারি। এই পথে তো অবশ্যই সারা জীবন থাকবো, কিন্তু এই যে ভিডিও শেয়ার করাটা জানি না ভগবান কখন কার পরিস্থিতি কেমন করে দেয়, যে করতে পারবো তার কোনো গ্যারেন্টি নেই। তো এই দেখো এটা আবার রাত্রেবেলা সাকার করছি গোপালের জন্য। তো একাদশীতে কিন্তু এরকম ভাবে সাকার করতে পারো আমি যেভাবে দেখালাম। আর তাছাড়াও তোমরা যদি মনে করো যে আর একটু টেস্ট করবে খাবারটা, তাহলে কিন্তু তোমরা এর মধ্যে কাজু বাটা দিতে পারো। কিন্তু আমি কাজু বাটাটা স্কিপ করি, কারণ আমার সহ্য হয় না, মানে সহ্য হয় না বলতে মানে খেলে অসুবিধা হয়। তো তোমরা যদি মনে করো যে টেস্ট আর একটু করবে বা গ্রেভি গ্রেভি করবে, তো অবশ্যই তোমরা কাজু বাটাটা দিয়ে দেবে। এই যেমন নুন টুন দিচ্ছি তখনই দিয়ে দেবে, তো দিয়ে করবে, খুবই ভালো লাগে। তো একাদশীর দিন যতটা হালকা খাবার খাওয়া যায় ততটাই ভালো। আর যদি ফল খেয়ে থাকা যায় তো খুবই ভালো, কিন্তু আমরা এতটাই পাপি দেখো, কিন্তু আমাদের কিন্তু গরম খেতেই হচ্ছে বা রসা খাচ্ছি বা সাকার খাচ্ছি বা যাই হোক কিছু করছি, কিন্তু যতটা পারবে না খেয়ে থাকার চেষ্টা করবে। তো একাদশীর দিন সাবুটা খাওয়া উচিত নয় একদিকে কেন বলবো, কারণ এখন সাবুতে তো ময়দা দেওয়া থাকে, তা আসল সাবু তো আমরা পাই না, তো তার জন্য না খাওয়াটাই উচিত। আর হ্যাঁ, আমার দাদা আমাকে বলছিল তুই অনেক তাড়াতাড়ি কথা বলিস, কিন্তু এটা আমার স্বভাব, আমি খুব ছটপটে আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কথা বলি। তো তোমরা যদি মনে হয় যে আমি খুব তাড়াতাড়ি কথা বলছি তো কিছু মনে করো না। তো সবকিছু আনন্দের সহিত নিও, এই সবকিছুই কিন্তু মজার জন্য। এইটা এই টাইমটা স্পেন্ড করছি তোমাদের সাথে, এটাও কিন্তু একটা আনন্দ, তাই না? তো সকলেই খুব ভালো থেকো। আর আজকের আমার দিদি আর দিদির ছেলে আর আমার জামাইবাবু আসবে, তোমাদেরকে সেই মুহূর্তগুলো যদি পারি টাইমের মধ্যে অবশ্যই শেয়ার করবো। আহ গোবিন্দ বল্লভজি শাস্ত্রীর যে ওখানে যখন যাবো তখন অবশ্যই তোমাদের কাছে কিছু মুহূর্ত দেবো। তো আমার দিদির ছেলেও খুব দুষ্টু, তো অতটা ভিডিও হয়তো নাও দিতে পারি, তো বেশি না দিতে পারলেও যতটা পারবো তোমাদের সাথে দেবো।
তো এটা দেখো, এটা কিন্তু রাত্রিবেলা বাদাম ভাজা করেছিলাম, আলু দিয়ে সাকার করেছিলাম, আর আপেল কেটে দিয়েছিলাম গোপালকে। তো সকাল সকাল গোপালকে সেবা দিয়ে দিচ্ছি, এখন বাজে সাড়ে আটটা। তো এখন শীতকাল যেহেতু তাই নটা বাজাই না, তো তাড়াতাড়ি গোপালকে সেবা দিয়ে শয়ন দিয়ে দিই, আবার সকাল সকাল উঠতে হয় বলে। তো কালকে সকাল সকাল উঠতে হবে, তাই আমারও উচিত তাড়াতাড়ি শুয়ে পড়া, কিন্তু আমার তো ঘুম আসে না তাড়াতাড়ি, বারোটা না বাজলে ঘুম আসে না। তো আজকের ভিডিওটা কিন্তু এই অবধি। তোমরা সকলেই খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তোমাদের, একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আর আজকের মতন ভিডিওটা এখানেই।